ছোট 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 ছোট।
আমার স্বামী, তুমি আসো স্বামী, ও স্বামী। যাই হোক, এখন আমি রান্না করছি, কারণ আমার হাতে সবাই বললো যে মালাইকারি খাবে চিংড়ি মাছের, ওর জন্য আমি রান্না করছি।
এই যে, তাই তো?
হ্যাঁ, দাদা সকাল থেকে উঠে আমাদের জন্য ইলিশ মাছ, গলদা চিংড়ি এনেছে। বাবা দেখো, আমরা একদম রাজভোগ নিয়ে বসে পড়েছি, একদম টেবিল ভর্তি।
এখন খেলাধুলা করতে করতে পুচু সোনা, পুচু সোনার মাসি সবাই ঘুমিয়ে পড়বে।
সবাই আমরা ঘুমাই পড়বো। Hello guys, welcome back to our channel Jitnishitavlog।
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো
তো আমরা এসেছিলাম সৌরভ দাদের বাড়ি, আর আমাদের এটা হচ্ছে দ্বিতীয় দিন।
হ্যাঁ,
আর দুপুর, হ্যাঁ মাঠের ভিতরে এখন দেখো ইন্ট্রো নিচ্ছি, কারণ আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা এখন বিকালে বেরিয়েছি।
আর মাঠের মধ্যে থেকে একদম
সৌরভ দা নিয়ে এসছে আমাদেরকে মাঠে জমি দেখাতে, কারণ আমরা তো কোনোদিন দেখিনি।
কি অবস্থা,
বৃষ্টি হচ্ছে, তার ভিতরে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে দিচ্ছে।
হ্যাঁ, আমি স্নান করেছি, আমি স্নান করে খেয়েছি, বাট এরা দুটো স্নান করেনি।
তুই ছাতাটা নে, তুই নে, আমরা স্নান করিনি।
হ্যাঁ, ওরা দুটো স্নান করেনি।
আমরা স্নানও করিনি, মানে গ্রামে এত মানে এটা সেটা দেখার, মানে আমরাও গ্রামে থাকি
হ্যাঁ, আমরা দুজন স্নান করিনি।
হ্যাঁ, কিন্তু এত মানে খাস গ্রাম না, খাস গ্রাম।
কিন্তু তাই বলে এরকম প্রপার গ্রাম না, একদম এটা খাস গ্রাম। আর জমি টমি বলো যেটা সত্যি কথা।
এই যে সব পুরোটা আমাদের ধান চাষই হয়,
হ্যাঁ,
হুম হুম,
নাঙ্গল হয়ে গেছে, ধান চাষ হয়।
তাহলে এখানে কি বোঝা গেল?
সৌরভ দা বেড়া লাক্স
সৌরভ দা বড় লাগছে নাকি?
বড় লোক।
সৌরভ দা বড় লোক।
আসে না গোলু। আমার স্বামী, তুমি আসো স্বামী, ও স্বামী, স্বামী আসছে না আমার কাছে। আমার স্বামী ভাবছে ও পাগল না আমি পাগল, বলে তো আমি পাগল। কি গান?
2,000 years later.
তো দেখো ব্যাপারটা হচ্ছে আমাদের মোরগ লড়াই খেলা দেখতে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, বৃষ্টি হচ্ছিল তাই।
যাওয়া হয়নি, বৃষ্টি হচ্ছিল তাই।
আর এই দেখো পুচু,
আর এদিকে দেখো পুচু আর আমি খেলা করছি। পুচু ঘুমিয়েছিল, উঠে একা একা হাত পা নাচাচ্ছে, কাঁদছেও না।
তাই জন্য ওর মা খেতে গেছে,
আর হ্যাঁ, মা খেতে রিয়াদি খেতে গেছে।
তাই জন্য তুমি মাসি ঠেকাচ্ছে নাকি?
আয় আয়, হাত খায় না।
আচ্ছা তাহলে এই যে ব্লগটা কি হবে তাহলে?
ব্লগটা কি আর করবো সারাদিন, কালকের থেকে আবার স্টার্ট করব, মানে শুয়ে পড়বো, পরের দিন সকালে দেখা হবে আবার।
এখন তো শুয়ে পড়বো।
কালকে সকালে সারাটা দিন কি করবো সেটাই তোমরা দেখতে পাবে।
আচ্ছা ঠিক আছে চলো।
এখন আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
এখন খেলাধুলা করতে করতে পুচু সোনা, পুচু সোনার মাসি সবাই ঘুমিয়ে পড়বে।
সবাই আমরা ঘুমাই পড়বো, কালকে সকালে দেখা হবে।
কি করছিস তোরা?
তোমার মেয়ে উঠে গেছে, তোমার কন্যে, তোমার রাজকুমারী
কন্যে
তুমি কার সঙ্গে কথা বলছো?
কাকু।
হ্যাঁ, এটা কারা? হ্যাঁ হ্যাঁ, আনন্দ দেখো, তার আনন্দ দেখো।
আর
কি করছো তুমি বাবা?
হাত খায় না, হাত খায় না,
কি তুললে গো? ইয়ে তুলে দিলে?
দুধ তুলেছে হালকা।
হ্যাঁ,
নিশু টাটা দিয়ে দাও, কালকে আবার সকালে দেখা হবে।
যাই হোক, টাটা, এখনকার মতো গুড নাইট। কালকে সকালে আবার দেখা হচ্ছে ভাই,
আজকে মোরগ লড়াই দেখতে নিয়ে যাইনি কারণ বৃষ্টি হচ্ছিল।
বৃষ্টি হচ্ছিল তাই যেতে পারে, কালকে যাবে, কালকে।
কালকে সকালে আবার দেখা হবে, চলো।
চলো।
The next day.
তো আমাদের কি বলবো। সো গাইস গুড মর্নিং, পরের দিন সকালে। তো এখন কটা বাজে?
এখন মর্নিং নেই, এখন 1টা বেজে গেছে।
মর্নিং নেই, 1টা বেজে গেছে। যাই হোক, এখন আমি রান্না করছি, কারণ আমার হাতে সবাই বললো যে মালাইকারি খাবে চিংড়ি মাছের, ওর জন্য আমি রান্না করছি।
কিন্তু দাদা তোমাকে হেল্প করছে সেটা বলো, সেটাই তো বেশি।
হ্যাঁ, দাদা একটু হেল্প করে দিয়েছে, সবাই হেল্প করে দিয়েছে মোটামুটি, আমি শুধু রান্না করেছি।
ঘটেছ
আর রান্না কিন্তু সুপার হচ্ছে।
এখন তো খেলেই না, তারপরে সুপার।
এখনো না খেলে কি করে বোঝা যাবে?
কেউ বোঝা যায় কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়ে রান্না করলে সবটাই হয়।
ও বাবা, হ্যাঁ দাদা
এই যে, তাই তো
একদম।
সকাল থেকে উঠে আমাদের জন্য ইলিশ মাছ, গলদা চিংড়ি এনেছে। বাবা খেতে ভালোবাসি।
সকালে সেই কখন গেছিলে তুমি?
5টা 20, 5টা 10-এ।
ও বাবা, তখন তখন আমরা নাক ডেকে ঘুমাচ্ছি।
তখন আমাদের হাফ রাত, হাফ রাত।
তো যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে সারাদিন যা করবো, সারাদিন যা করবো সবকিছু তোমরা দেখতে পারবে।
হ্যাঁ আজকে আজকে ঘুরবো, আজকে উল্টো রথ যেহেতু আরো, তাই তো আজকে উল্টো রথ তো আজকে ঘুরবো, কোনো চাপ নেই।
হ্যাঁ, মেলায় যাবো, ঠিক আছে যেহেতু।
তার কারণ এই দুদিন প্রচন্ড বৃষ্টি হয়েছে বলে যেতেও পারিনি কোথাও। বলো নিশু, তো তাড়াতাড়ি তুমি রান্না করে নাও, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ নিশু, তোমার সব জায়গায় কি সাজা গোজা লাগে নাকি?
হ্যাঁ, বাবা মাথা চুলকাচ্ছে।
হ্যাঁ আবার হ্যাঁ, মাথাও চুলকাচ্ছে, মানে খাবে না, 2টো বেজে গেছে আর এখনো অবধি ও বুড়ো ফ্ল্যাপ করছে। এখন দিদি, এই দিদিকে নিয়ে আসলো সৌরভ দা, তাই তো?
আরে বাড়ি থেকে তুলে আসিনি ওর জন্য, আর যেদিন তুলতে যাবো সেদিন ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, তাই এটা ভিজে গেলাম।
আমাকে সকাল থেকে বলছে তাড়াতাড়ি মেকআপ আর্টিস্ট নিয়ে আসো, আমি ভ্রু ফিল আপ করবো, আমাকে আর বেরানো যাচ্ছে না আমার।
সত্যি প্রচন্ড বুড়ো উঠেছিল আমার, পুরো যেন জঙ্গল ভরে গেছে।
তা খাবো না, খিদে পেয়েছে এদের, সত্যি কথা কি বলবো, কত আইটেম আছে, এমনি লোভ লাগছে আজকে, তাড়াতাড়ি চলো।
দাঁড়াও, এবার আমি চান করবো, তারপর সবাই মিলে খাবো। তোর রান্না করাও সারা আর আমাদের খাওয়াও সারা। দেখো আমরা একদম রাজভোগ নিয়ে বসে পড়েছি, একদম টেবিল ভর্তি।
রাজভোগী কি কি আছে?
তো দেখো এদিকে রয়েছে বাঁধাকপি, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ নাকি মাছ ভাজা, তরকারি হয়েছে, কিন্তু আমরা মাছ ভাজাটা ভালো খাই বলে তাই আমাদের জন্য ভাজা করেছে। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি আর স্যালাড, দই মিষ্টি, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু।
জামাই আদর আর কি।
না দই মিষ্টি নিয়ে আসা হয়নি, ওটা এখন পরে।
ও
আচ্ছা ঠিক আছে, সে না হয় বুঝলাম, তাড়াতাড়ি করে খাও।
তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা একটু রেডি হয়ে যাব রিলস বানাতে, তাই তো?
আমরা
সৌরভ দা রিয়াদি যেখানে রিলস বানাতো সেখানে যাব।
হ্যাঁ আমাদের পুরোনো জায়গায়, বাট রিয়া যেতে পারবে না। রিয়ার ওই জন্য দেখো কারোর সঙ্গে কথা বলছে না, তাকাচ্ছেই না, একা একা খেয়ে যাচ্ছে। কেন? হ্যাঁ কষ্ট, দুঃখ, কি আর করা যাবে।
দুঃখ পেয়েছে রিয়াদির মন।
চলো আমরা আজকে নিশিতার আমি ডান্স করবো, তাই তো?
ভালো ভালো ভিডিও আসে, তোমরা দেখতে থাকবে
হ্যাঁ, ওটা কোথায় আসছে? ইনস্টাগ্রামে আসবে, ইউটিউবে শর্টসেও আসবে।
ইনস্টাগ্রামে।
A few moments later.
তো গাইস দেখো আমি পুরো রেডি সেডি হয়ে গেছি, এখন রিল বানাতে যাব। রিয়াদি টাটা তাহলে। হ্যাঁ রিয়াদি তো যেতে পারছে না, তাই মন খারাপ। কি খাবে বলো, নিয়ে আসবো। আমি কিছু খাবো না।
ও কিছু খাবে না, ওর মনই নেই, মানে কি বলতো, ওর কষ্ট হচ্ছে।
হ্যাঁ যতই হোক না কেন আমরা হচ্ছে ভিডিও করা পাবলিক, ঠিক আছে?
হ্যাঁ
যদি না বেরোতে পারি মন তো অবশ্যই খারাপ লাগবে। যাই হোক পুজো বড় হয়ে যাবে, তারপরে অবশ্যই যাবে। একবারে মা মেয়ে নাচ করবো, একবারে মা মেয়ে ফাটাই দেবে, তখন ইউটিউব কাঁপবে।
হ্যাঁ
চলো
চলো গাইস, তো যাওয়া যাক, তাই তো?
হ্যাঁ চলো, সুন্দর
হ্যাঁ
যেখানে সৌরভ দ্বারা রিলস বানায় সেখানে যাচ্ছি এখন।
জায়গায় যাবো।
আমার ভাইরাল জায়গা, মানে আমাদের ভাইরাল জায়গা। আমি আর রিয়া ফার্স্ট ওই জায়গায় ভিডিও করতাম, আজকে ওইখানে যাবো তোদেরকে নিয়ে।
হুম হুম।
তো গাইস এখন আমরা রিলস বানাচ্ছি, তো রিলসটা একটু দেখো, আমি আর সৌরভ দা বানাচ্ছি, ঠিক আছে? কালুয়া গানে।
সেই কালুয়া লালুয়া না কি সেসব গান কি বলো।
হ্যাঁ, কি কালুয়া কালুয়া গান।
নাও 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 নাও, শুরু।
নাও রেডি।
3 2 1 স্টার্ট।
তুই স্টার্ট বলেছে বল।
আমার স্বামী ভুল করেছে।
বাবা আচ্ছা লাগা।
A few moments later.
Guys আমাদের রিলস বানানো কমপ্লিট, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। জিতু যাচ্ছে দাদার সাথে, মানে সৌরভ দার দাদার সাথে একটু ঘুরতে, আর আমি সৌরভ দা আর রিয়াদি যাব একটা জায়গায়।
হ্যাঁ টাটা
তো এখন আমরা টাটা। তো তোমাদেরকেও টাটা করে দিই। ব্লগটা এত অবধি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই।
বাই। তোমরাও বাই, আমরাও বাই।
টাটা। আমরা বুলেট করে দিই, হাঁটা।